আমরা এখন গতিশক্তি সম্পর্কিত খানিকটা আলোচনায় চলে যাব। গতিশক্তি আসলে কি আমরা বুঝতে পারছি না, সংজ্ঞা কি বলতে চাই আমরা একটু দেখি। কোনো গতিশীল বস্তু তার গতির জন্য কাজ করার যে সামর্থ্য লাভ করে তাকে গতিশক্তি বলে। তুমি বলতে পারো স্যার গতিশীল বস্তু তার গতির জন্য কিভাবে কাজ করতে পারে? মনে করো একটা ইটের টুকরা তোমার হাতে আছে বা মাটিতে আছে। এই ইটের টুকরা যেহেতু মাটিতে আছে এর তো কোনো শক্তি নাই, কিন্তু যদি আমরা ওই ইটের টুকরাটা হাতে নিয়ে একটা আম গাছে নিক্ষেপ করি, যদি ওই ইটের টুকরাটি আমের গায়ে লাগে তাহলে আম পড়তে পারে, আর না পড়লেও দুই একটা পাতা, আম গাছের পাতা তো দুই একটা পড়বে, কারণ আম গাছে তো অনেক পাতা থাকে। তার মানে পরিস্থিতি দাঁড়াচ্ছে একটা ইট যখন মাটিতে ছিল তখন এর কোনো শক্তি নাই, কিন্তু যখন এটা তুমি হাত দিয়ে আম গাছের উদ্দেশ্যে, আম পাড়ার উদ্দেশ্যে গতিশীল করলা, তখন কিন্তু সে আম অথবা গাছের পাতা এটা দুই একটা মাটিতে ফেলতে পারে। আগে মাটিতে থাকা অবস্থায় যে সেটা পারতো না, এখন সেটা পাচ্ছে। তাহলে নিশ্চয়ই ওই ইটের টুকরাকে গতিশীল করায় তার কাজ করার কিছু সামর্থ্য সে লাভ করেছে, ওইটাকে আমরা বলছি গতিশক্তি। তাহলে কোনো গতিশীল বস্তু তার গতির জন্য, তার স্থির থাকার জন্য নয়, কোনো গতিশীল বস্তু তার গতির জন্য কাজ করার যে সামর্থ্য লাভ করেছে সেটাকে আমরা বলছি গতিশক্তি। ঠিক আছে কিনা? দেখো একটা গাড়ি, এই গাড়িটা স্থির, তুমি যদি এর সামনে বসে থাকো এই গাড়ি তোমাকে চাপা দিতে পারবে না। অথচ এই গাড়িটাকে যদি আমরা গতিশীল করি আর এর সামনে যদি কেউ বসে থাকে তাহলে কিন্তু সে চাপা পড়বে। একটা বুলেট স্থির, এই বুলেট তোমাকে মারতে পারবে না, কিন্তু এই বুলেটটাকে যদি আমরা বন্দুক থেকে গতিশীল করি আর এটা যদি তোমার গায়ে লাগে তাহলে কিন্তু ওই বুলেটটি তোমাকে মৃত্যুবরণ করার জন্য, তোমাকে মেরে ফেলার জন্য যথেষ্ট। তাহলে পরিস্থিতি কি দাঁড়াচ্ছে? কোনো গতিশীল বস্তু তার গতির জন্য কাজ করার যে সামর্থ্য লাভ করছে তাকে আমরা বলতেছি গতিশক্তি। কথা পরিষ্কার কিনা? এখন দেখো, মনে করো একটা বস্তু এই বিন্দুতে আছে যার ভর এম এবং আদিবেগ জিরো মিটার পার সেকেন্ড, অর্থাৎ এই বস্তুটা স্থির আছে। আমরা জানি স্থির বস্তু চিরকাল স্থির থাকতে চায়। এই বস্তুটাকে যদি আমরা বল প্রয়োগ করি, আর এই বল প্রয়োগ করার ফলে বস্তুটা মনে করলাম এ থেকে বিতে পৌঁছালো, বিতে তার বেগ হলো কত? ভি। আর বস্তুটা এই এ থেকে বিতে যাওয়াতে মোট এস পরিমাণ দূরত্ব অতিক্রম করেছে।
তো এই বস্তুটা কিন্তু বি বিন্দুতে স্থির না, যদিও আমাদের চিত্রে স্থির হয়ে গেছে, কিন্তু এখানে তার একটা বেগ আছে। তাহলে এই বস্তুটাকে যেহেতু বল প্রয়োগ করেছি, সে স্থির ছিল। নিউটন বলছে বল যদি প্রয়োগ না করতাম এই সারা জীবন স্থির থাকতো। যেহেতু বল প্রয়োগ করেছি এবং বস্তুটিকে গতিশীল করেছি, এখন কিন্তু এই বস্তুটার বেগ কিন্তু এ থেকে বি পর্যন্ত বৃদ্ধি পেয়েছে, মানে ত্বরণ হয়েছে। যদি আমি বি বিন্দুতে আসার পর বল প্রয়োগ নাও করি, আর এই পথে যদি কোনো ঘর্ষণ বল বা বায়ুর বাধাজনিত বল না থাকে, তাহলে সারা জীবন কিন্তু এই বস্তুটি ভি বেগেই চলতে থাকবে। তার মানে বস্তুটি গতিশীলতা অর্জন করবে, গতি অর্জন করে ফেলবে। কেমন? তাহলে আমরা বলতে পারি গতিশক্তি, এই বস্তুটা যেহেতু শক্তি আছে, কারণ সে এখন গতিশীল, তাহলে এই গতিশীল করার জন্য আমার যে পরিমাণ কাজ করতে হয়েছে, স্থির ছিল, গতিশীল করেছি, মাগনা তো আর গতিশীল হয়নি। এর উপরে যেমন বল প্রয়োগ করেছি, বলের দিকে সে কিন্তু খানিকটা দূরত্ব অতিক্রম করেছে। কাজেই এই বল এবং বলের দিকে অতিক্রান্ত যে দূরত্ব, এই দুটোর গুণফলকে কিন্তু আমরা কাজ বলি, পূর্বের ক্লাসে আমরা যা দেখিয়েছি। তাহলে এই বস্তুটাকে গতিশীল করতে আমি যে পরিমাণ কাজ করেছি, ওই কাজই কিন্তু এই বস্তুর ভিতরে জমা আছে, কি রূপে? গতিশক্তি রূপে। তাহলে আমরা দেখতে পাচ্ছি কোনো বস্তুকে গতিশীল করার জন্য যে পরিমাণ কাজ সম্পাদিত হয়, সেই পরিমাণ কাজই ওই বস্তুটার ভিতরে গতিশক্তি রূপে জমা থাকে। আবার ওই বস্তুটাকে যদি আমি থামাতে চাই, গতিশীল বস্তুকে, ওই একই পরিমাণ কাজ করে তারপরে ওটাকে থামাতে হবে। কেমন? তাহলে আমরা আপাতত বলতে পারি কি, গতিশক্তি সমান ওই স্থির বস্তুটিকে বা যে কোনো বস্তুটিকে গতিশীল করতে কৃত কাজ। তো আমরা কাজকে ডাব্লিউ দিয়ে প্রকাশ করি, তোমরা জানো কাজ ডাব্লিউ সমান এফ ইন্টু এস, আর গতিশক্তিকে কাইনেটিক এনার্জি ই কে দিয়ে প্রকাশ করা হয়। কেমন? তাহলে আমরা গতিশক্তি সমান লিখতে পারি বল ইন্টু সরণ এফ ইন্টু এস। আমরা জানি এফ সমান এম এ, এই এফ সমান এম এ কিন্তু আমরা আগেই আলোচনা করেছি। এফ এর পরিবর্তে আমরা লিখতে পারি এম এ আর এস যথারীতি বসাই দিলাম। আমাদের চিত্রটা অনেকটা এরকম ছিল। বস্তুটার এই এ থেকে বিতে যাওয়ার ফলে, যাওয়ার জন্য যে আমরা বল প্রয়োগ করেছিলাম, এই বল প্রয়োগের ফলে বস্তুটার কিন্তু ত্বরণ সৃষ্টি হয়েছিল, যে ত্বরণকে আমরা এ দিয়ে প্রকাশ করছি। এই বল সমান আমরা জানি ভর গুণ ত্বরণ, কাজে বলের জায়গায় আমরা এফ সমান এম এ এই সমীকরণটা বসিয়ে দিয়েছি। দেখো বস্তুটার শেষ বেগ ছিল ভি, আদি বেগ ছিল ইউ. আমরা একটা সমীকরণ জানি ভি স্কোয়ার সমান U square plus two S, যেহেতু ত্বরণ হয়েছে এই জন্য এখানে পজিটিভ চিহ্ন আমরা নিয়েছি। এখন যদি এটাকে ঘুরায় লিখি তাহলে আমরা লিখতে পারি U square plus two S সমান ভি স্কোয়ার।
এখন আমরা এই টু এ এসটা বাম পাশে রাখলাম are you স্কোয়ারটা বাম পাশে বিয়োগ অবস্থায় ছিল, সরি you স্কোয়ারটা বাম পাশে যোগ অবস্থায় ছিল, ডান পাশে নিয়ে গেলে এটা বিয়োগ অবস্থায় থাকলো। কিন্তু বস্তুর আদিবেগটা দেখো জিরো ছিল, কাজে ইউটাকে যদি ইউটাকে আমরা শূন্য ধরি তাহলে ইউ এর মান শূন্য হলে এটা বাতিল হয়ে যায়, টু এ এস সমান ভি স্কোয়ার থাকে, টুটা বাম পাশে আছে গুণ অবস্থায়, ডান পাশে ভাগ অবস্থায় চলে গেল, এটাকে আমরা পেলাম ভি স্কোয়ার ভাগ টু, আর ইউটা যথারীতি শূন্য। তাহলে এ এস এর একটা মান আমরা বের করেছি ভি স্কোয়ার ভাগ টু। দেখো এখানে এ এস এর একটা মান আমি এখানে বের করে ফেলেছি, এ এস এর মানটা আমরা এখানে বসাতে চাই। এ এস এর মানটা যদি আমি ভি স্কোয়ার ভাগ টু বসাই তাহলে আমরা যেটা পাই সেটা হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। এটাই হচ্ছে গতি শক্তির গাণিতিক সমীকরণ, হাফ গুণ ভর গুণ বেগ স্কোয়ার। কেমন? দেখো প্রত্যেক সচল বস্তুই গতি শক্তি সম্পন্ন। গতিশক্তিকে আমরা হাফ এম ভি স্কোয়ার বা হাফ গুণ ভর গুণ বেগ স্কোয়ার এই সমীকরণ দিয়ে প্রকাশ করতে পারি। এই সমীকরণ থেকে আমরা দেখতে পাচ্ছি বেগের বর্গের সমানুপাতিক হচ্ছে গতিশক্তি। যদি ভরটা ধ্রুবক থাকে, হাফ তো ধ্রুবক, কাজে গতিশক্তি বেগের বর্গের সমানুপাতিক। যদি বেগকে আমরা দ্বিগুণ করি, গতিশক্তি একই বস্তু যার বেগকে আমরা দ্বিগুণ করেছি, করলে তার গতিশক্তি দুই দিয়ে স্কোয়ার করলে কত হয় চার, গতিশক্তি হবে চার গুণ। আর যদি বেগকে আমরা চার গুণ করি, চার রে স্কোয়ার করলে কত হয় ষোলো, তার মানে গতিশক্তি হবে ষোলো গুণ। বেগ এর বর্গের সমানুপাতিক হারে গতিশক্তি কিন্তু বৃদ্ধি পাবে। কেমন? এই গতিশক্তি বেগের বর্গের সমানুপাতিক সম্পর্ক অনেকটা এরকম, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। যদি ভর দ্বিগুণ করি কিন্তু বেগ অপরিবর্তিত রাখি, ভর দ্বিগুণ করাই গতিশক্তিও কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি একটা চিত্র, বিভব শক্তি এবং গতিশক্তি সমন্বিত চিত্র। একটা বস্তু এটা বিভিন্ন আঁকাবাঁকা পথ দিয়ে গতিশীল হচ্ছে, সে যখন বেগ যখন তার বৃদ্ধি পাচ্ছে তখন গতিশক্তিও বৃদ্ধি পাচ্ছে। যখন বস্তুটা ভূমি থেকে অনেক উপরে উঠছে তার বিভব শক্তিও কিন্তু বাড়ছে, কারণ বিভব শক্তি ইপি সমান এমজিএইচ। উচ্চতা বাড়ার সাথে সাথে বিভব শক্তি বাড়ে, উচ্চতা কমার সাথে সাথে বিভব শক্তি কিন্তু হ্রাস পায়। কেমন? দেখো এখানে বিভব শক্তি বেড়েছে, পরে যখন বেগ বৃদ্ধি পেয়েছে তখন কিন্তু গতিশক্তি বৃদ্ধি পেয়েছে। আবার বেগ যখন কমে গিয়েছে গতিশক্তিও কমে গিয়েছে। অর্থাৎ বেগের সাথে যেমন গতিশক্তি সম্পর্কিত, তেমনি ভাবে একটা বস্তু কতটুকু উচ্চতায় আছে তার সাথে তার বিভব শক্তিটা সম্পর্কিত। তোমরা কি ব্যাপারটা বুঝতে পেরেছো কিনা?
না বুঝতে পারলে একটু জানাও। তাহলে আমরা দেখতে পাচ্ছি বস্তুটা যত বেশি উপরে উঠছে তত বেশি তার ভিতরে পটেনশিয়াল এনার্জি জমা হচ্ছে, নিচে নামলে গতিশক্তিতে রূপান্তরিত হচ্ছে, আর বেগ বৃদ্ধি পেলে গতিশক্তি বৃদ্ধি পাচ্ছে। এখন দেখো আমরা তাহলে গতিশক্তি সম্পর্কিত যদি একটা প্রশ্নের সমাধান, আমরা যদি গতিশক্তি সম্পর্কিত একটি প্রশ্নের সমাধানে যাই, প্রশ্নটা অনেকটা এরকম, দশ কেজি ভরের একটি স্থির বস্তুকে দুই সেকেন্ড ধরে বল প্রয়োগ করায় তার গতিশক্তি হয়েছে আশি জুল, বস্তুর উপর কত বল প্রয়োগ করা হয়েছিল? তোমরা প্রশ্নটা বুঝতে পেরেছো নিশ্চয়ই। দেখো আমাদের প্রশ্নটাকে আমরা একটু নিচে রাখলাম। দশ কেজি ভরের একটি স্থির বস্তুকে দুই সেকেন্ড ধরে বল প্রয়োগ করায় তার গতিশক্তি হয়েছে আশি জুল, বস্তুর উপর কত বল প্রয়োগ করা হয়েছিল? আমরা উত্তরে চলে আসছি। মনে করো এ বিন্দুতে বস্তুটি রয়েছে, বস্তুটির ভর দশ কেজি, বস্তুটির আদিবেগ শূন্য। দশ কেজি ভরের একটা স্থির বস্তু ছিল, এই যে দশ কেজি ভর, আদিবেগ শূন্য, বস্তুটা এই বিন্দুতে আছে। এই বস্তুটা দুই সেকেন্ড ব্যাপী বা দুই সেকেন্ড ধরে আমি বল প্রয়োগ করেছি, কেমন? এর ফলে বস্তুটা এ বিন্দু থেকে বি বিন্দুতে গিয়েছে, বি বিন্দুতে যাওয়ার সময় বা বি বিন্দুতে গেলে তার বেগটা হয়েছে ভি, আর দেওয়া আছে বস্তুটির গতিশক্তি আশি জুল, গতিশক্তি ই কে সমান আশি জুল আমরা এখানে লিখে দিয়েছি বোঝার জন্য। আমাদের প্রশ্ন ছিল বস্তুর উপর কত বল প্রয়োগ করা হয়েছিল, তার মানে আলটিমেটলি আমাদের এফটা বের করতে হবে। তুমি বললে স্যার এফ কিভাবে বের করবেন, এফ বের করার পদ্ধতিটা কি? এফ বের করার পদ্ধতিটা একটু দেখো। প্রশ্ন ছিল বস্তুর উপর কত বল প্রয়োগ করা হয়েছিল, আমরা জানি এফ সমান এম এ। তুমি বললে স্যার তাহলে তো এফ বেরই হয়ে গেল, এফ সমান যেহেতু এম এ, এখানে এম কত দেওয়া আছে দশ কেজি, এ কত সর্বনাশ করেছে, কই এ কই, এর ভিতরে তো আমি কোনো এ খুঁজে পাচ্ছি না, অর্থাৎ আমাদের প্রশ্নে বস্তুর ত্বরণ দেওয়া ছিল না, থাকলে তো আমরা এই সমীকরণ দিয়ে সমাধান করে ফেলতে পারতাম। এখন দেখো তাহলে আমরা এ কোথায় পাবো, এর একটা সমীকরণ আমরা জানি ভি মাইনাস you ভাগ টি। দেখি এখানে ভি সর্বনাশ, ভি তো নাই, তবে অন্য কিছু আছে কিনা দেখি, ইউ আছে, টি সেটাও আছে, শুধু ই ভিটা নাই। তার মানে আমাদের আসলে যদি ভিটা আমরা কোনো কায়দায় বের করতে পারি তাহলে কিন্তু আমরা এ পাবো, আর এ পেলে এফ পাবো। পরিস্থিতি অনেকটা এইরকম। এখন দেখি আমরা এই ভিটা কোথায় থেকে পাই। আমরা জানি ভি আমরা পাই ই কে সমান হাফ এম ভি স্কোয়ার।
ইকে গতিশক্তি আছে আশি জুল, ভর সেটাও দেওয়া আছে দশ কেজি। কাজে এই সমীকরণ থেকে আমরা ভি বের করতে পারবো। তার মানে আমরা অঙ্কটা কিভাবে করব, আসলে একটা অঙ্ক দেওয়া থাকলে সেটা তো তোমাকে আগে বুঝতে হবে, বোঝার পরে না তুমি অঙ্কটা করবা। তো বোঝার জন্য তোমাকে অনেক কিছু চিন্তা করতে হবে, কেমন? তো আমরা দেখতে পেলাম যে গতিশক্তি সমান হাফ এম ভি স্কোয়ার। তাহলে এখান থেকে ভি বের করে নিব, সেই ভিটা এখানে বসাবো, বসায় এ বের করব, এর মানটা এখানে বসিয়ে এফ বের করব। এটা আমাদের টার্গেট। আমরা কিন্তু অঙ্কটার একটা পদ্ধতি খুঁজে পেয়েছি। এখন দেখি যে আমরা অঙ্ক কিন্তু শুরু করিনি, এগুলো রাফে তোমরা বোঝার জন্য করতে পারো। আর মূলত অঙ্ক শুরু হচ্ছে এখন। আমরা জানি ই কে সমান হাফ এম ভি স্কোয়ার। এখন এই সমীকরণে যে মানগুলো আমাদের দরকার তাদের পরিচয়টা আমরা একটু দিব। গতিশক্তি ই কে সমান আশি জুল, দেখো এখানে দেওয়া আছে, বস্তুটির ভর দশ কেজি, বস্তুটির শেষ বেগ বের করতে হবে ভি। তো আমরা এই সমীকরণটাকে যদি একটু ঘুরায় লিখি তাহলে লিখতে পারি কি হাফ এম ভি স্কোয়ার সমান ই কে। এখন আমরা যেটা করতে চাই সেটা হচ্ছে এই টুটা ভাগ অবস্থায় ছিল, ডান পাশে গেলে এটা গুণ অবস্থায় চলে গেল, আর এমটা ছিল গুণ অবস্থায়, ডান পাশে নিয়ে গেলে এটা ভাগ অবস্থায় চলে গেল। তাহলে ভি স্কোয়ার সমান কি পেলাম, টু ই কে ভাগ এম। আমরা এই সমীকরণটা পেয়েছিলাম। এখন উভয় পক্ষে যদি বর্গমূল করে দিই তাহলে এই বাম পক্ষে ভি স্কোয়ার আর বর্গমূল কেটে ভি থাকে, আর ডান পক্ষের বর্গমূলটা রয়ে যায়। তো আমরা এই মানগুলো এখানে বসাই দিচ্ছি। এখানে গতিশক্তি দেওয়া আছে আশি জুল, ভর দেওয়া আছে দশ কেজি, আর একই সাথে শেষ বেগ ভি বের করতে হবে। এখানে এম ওয়ান দেওয়া হয়েছে, আসলে এটা এম হবে, তোমরা বুঝতে পেরেছো কিনা, একটু ভুল ক্রমে এম ওয়ান হয়ে গিয়েছে আর কি, এম ওয়ান দেওয়া হয়েছে, এম হবে আর কি। এখন ভি সমান রুট ওভার টু গুণ ই কে এর মান হচ্ছে আশি জুল আর এমটা হচ্ছে দশ। এর একক হচ্ছে বেগ, বাম পাশে বেগ যেহেতু আছে তার একক হচ্ছে মিটার পার সেকেন্ড। তো আমরা এটা ক্যালকুলেশন করে যেটা পেয়েছি শূন্য শূন্য কাটা যায়, আর দুগুণি ষোলো, যাকে বর্গমূল করলে হয় চার, তার মানে বস্তুটার বেগ হচ্ছে চার মিটার পার সেকেন্ড। কেমন? তাহলে আমরা যেহেতু বেগটা পেয়ে গেছি, আমাদের উদ্দেশ্য ছিল বেগ বের করা, সেই বেগের মানটা এখানে বসিয়ে ত্বরণ বের করা, ত্বরণের মানটা এখানে বসিয়ে বল বের করা। তো সেই বেগটা কিন্তু আমরা মূলত পেয়ে গিয়েছি। বেগটা পেয়েছি চার মিটার পার সেকেন্ড। দুই সেকেন্ড পর বস্তুটার বেগ হয়েছে চার মিটার পার সেকেন্ড। আমরা জানি এ সমান ভি মাইনাস you ভাগ টি। এখানে বস্তুটির আদি বেগ ছিল শূন্য মিটার পার সেকেন্ড, শেষ বেগ ভি চার মিটার পার সেকেন্ড, আর সময় টি সমান দুই সেকেন্ড।
আর আমাদের মূলত এখান থেকে বের করতে হবে ত্বরণ। তো আমরা ভি এর মান বসিয়েছি, ইউ এর মান বসিয়েছি, টি এর মান বসিয়েছি, চারকে দুই দিয়ে ভাগ করলে হয় দুই। তো আমরা এখান থেকে পেয়ে গেছি ত্বরণ হচ্ছে two metre per second square. তো যেহেতু আমরা ত্বরণটা পেয়ে গিয়েছি, কাজে আমরা এফ সমান এম এ এই সমীকরণের মাধ্যমে কি করতে পারবো, আমাদের উদ্দেশ্য ছিল বলটা বের করা। তা আমরা বল বের করার জন্য জানি কি এফ সমান এম এ। এখানে কি কি দেওয়া আছে দেখো, ভর এম ওয়ান দেওয়া হয়েছে, এটা আসলে এম হবে, তোমরা বুঝতে পেরেছো, দশ কেজি। ত্বরণ হচ্ছে two metre per second square, আর বলটা আমাদের মূলত বের করতে হবে। তো আমরা জানি এফ সমান এম এ, এম এর মান এবং এর মানটা বসালাম, বসানোর ফলে আমরা যে বলটা পেয়েছি সেটা হচ্ছে বিশ নিউটন। এভাবে আমরা বস্তুটির উপর প্রযুক্ত বল কত সেটা কিন্তু হিসাব করতে পারি। আমরা একটু মূল্যায়ন পর্বে চলে যাচ্ছি। মূল্যায়নটা আমরা তোমাদের কাছ থেকে নিতে চাই। আমরা প্রথম যে প্রশ্নটা, টান টান স্প্রিং এর মধ্যে কি শক্তি জমা থাকে, তোমরা উত্তর দিবা, আমরা কিন্তু তোমাদের উত্তরের অপেক্ষায় আছি। টান টান স্প্রিং এর মধ্যে কি শক্তি জমা থাকে? বিভব শক্তি। আরাফাত বিন বৈদুর্য উত্তর দিয়েছে, একদম ঘটনা সত্য। আবিদ জামান সে বলছে পটেনশিয়াল এনার্জি, ভালো কথা বলেছ, বিভব শক্তি, সুন্দর উত্তর হয়েছে। দুই নম্বর চিত্রটা তোমরা দেখতে পেয়েছো, উক্ত সাইকেল আরোহীদের মধ্যে উপরে যে স্থির অবস্থায় আছে তার মধ্যে কোন ধরনের শক্তি কাজ করছে। দেখো এই ব্যক্তি কিন্তু মাটিতে নাই, ভূমি থেকে অনেক উপরে, একটা পাহাড়ের উপরে আছে মনে করো। এই ব্যক্তি স্থির আছে, এখন যেহেতু সে খানিকটা উপরে আছে, এর ভিতরে কি শক্তি জমা আছে? গেমিং উইথ সুপ্ত সে উত্তর দিচ্ছে বিভব শক্তি। আরাফাত বিন বৈদুর্য সেও বলছে বিভব শক্তি, একদম সুন্দর উত্তর দিয়েছে। আচ্ছা, আবির সে উত্তর দিচ্ছে বিভব শক্তি। বাদন শাহ সেও বলছে পটেনশিয়াল এনার্জি, একদম সুন্দর উত্তর হয়েছে, তোমাদের প্রত্যেকেরই উত্তর সঠিক। আচ্ছা, এরপর যদি আমরা দেখি যে একটা ঘোড়া সমতল রাস্তায় ছুটছে, উক্ত ঘোড়ার মধ্যে এখন কোন শক্তি কাজ করছে, তোমরা কি বলতে পারবা এই ঘোড়ার মধ্যে কোন ধরনের শক্তি কাজ করছে? আবিদ জামান বলছে গতিশক্তি। আব্দুর রহমান আইডি থেকে সেও বলছে গতিশক্তি, সুন্দর উত্তর দিয়েছ। গেমিং উইথ সুপ্ত সেও বলছে গতিশক্তি।
আবির সেও বলছে গতিশক্তি। সুন্দর উত্তর দিয়েছো, তোমাদের উত্তর সম্পূর্ণরূপে সঠিক। আরাফাত বিন বৈদুর্য সেও বলছে গতিশক্তি, ঘটনা সত্য। শক্তির একক কি, এটা কি তোমরা পারবা? আমার তো মনে হচ্ছে অনেকে পারতে পারে। শক্তির একক, লাস্টের যে প্রশ্নটা, শক্তির একক জুল, আরাফাত বিন বৈদুর্য, একদম সুন্দর উত্তর। আবির, আবিদ জামান, সকলে কিন্তু সুপ্ত, সকলে উত্তর দিয়েছে জুল। তবে জুলকে আমরা বড় হাতের জে দিয়ে প্রকাশ করি, কেমন? আচ্ছা ঠিক আছে, আমরা একটা বাড়ির কাজ দিচ্ছি তোমাদের। প্রশ্নটা হচ্ছে বিশ কেজি ভরের একটি স্থির বস্তুর উপর দশ সেকেন্ড ব্যাপী বা দশ সেকেন্ড ধরে পনেরো নিউটন বল প্রয়োগ করা হলো। ক নম্বর প্রশ্ন, যান্ত্রিক শক্তি কি? খ নম্বর প্রশ্ন হচ্ছে কোনো বস্তুর গতিশক্তি পঞ্চাশ জুল বলতে কি বুঝো? গ নম্বর প্রশ্ন, তিরিশ সেকেন্ড পর বস্তুটির গতিশক্তি কত? ঘ নম্বর প্রশ্ন, যদি তিরিশ সেকেন্ড ধরে বস্তুর উপর বল প্রয়োগ করা হতো তবে গতিশক্তির কোনো পরিবর্তন হতো কি? গাণিতিক যুক্তি সহ মতামত দাও। এখানে এইটুকু বাদ যাবে, একটু অতিরিক্ত অংশ চলে আসছে, বুঝতে পেরেছো কিনা? কেমন? যদি তিরিশ সেকেন্ড ধরে বস্তুর উপর বল প্রয়োগ করা হতো তবে গতিশক্তির কোনো পরিবর্তন হতো কি? গাণিতিক যুক্তি সহ মতামত দাও। এটাই হচ্ছে আমাদের প্রশ্ন। এই প্রশ্নটা তোমাদের এইচ ডাব্লিউ থাকবে, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো সকলের সুস্থতা কামনা করে আজকে আমরা এই পর্যন্তই রাখছি। সকলকে ধন্যবাদ।